আসলে আপনারা যেটা বলতেছেন যে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কি না, আসলে এরকম কোনো কিছু আমার চোখে পড়েনি। আপনারা জানেন যে বড় দলের অনেক সমর্থক থাকবেন, তারা আসবেন, কিন্তু যেখানে যেই জায়গাতে গিয়ে একটা ডিসির কাছে যে আমরা পেপার যা জমা দিব, সেখানে যেই আচরণবিধি মেনেই যাওয়া উচিত, আমরা সেই আচরণবিধি মেনেই আমাদের পক্ষ থেকে আমরা অংশগ্রহণ করেছি। কিন্তু কেউ যদি এটা ভাবেন যে এখানে যে সেটা নির্বাচন আচরণবিধি আমরা মানিনি, তবে তাদের আসলে এটা ভুল ধারণা এবং এটা আমার মনে হয় তাদের একটা একক সিদ্ধান্ত, আমাদের ধারণা।
যেহেতু এটি বড় দল, তারা মনে করছে যেহেতু এটি বড় দল, নির্বাচনে এই দলটি প্রশাসন এবং কি সবার উপরে হস্তক্ষেপ করতে পারে এবং তারা একটা আশঙ্কা করছে। আসলে এই বিষয়টা আপনারা কি বলেন?
আপনারা জানেন বাংলাদেশ স্বাধীনতার পরবর্তীতে যতবারই এই গণতন্ত্রের অধিকার নিয়ে কথা হয়েছে, বাক স্বাধীনতার অধিকার নিয়ে কথা হয়েছে, যখন ভোটের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তখন এই বিএনপির জন্ম হয়েছে সেই কারণে, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এই দল জনগণের অধিকারের দল, এরা জনগণের অধিকার নিয়ে কাজ করে। কখনোই এই পর্যন্ত আজ অবধি বিএনপির এরকম কোনো রেকর্ড নেই যে তারা ভোট ডাকাতি করে তারা ক্ষমতায় এসেছেন, এবং তারা দলের প্রতি, দেশের প্রতি, আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং সেটা মেনেই তারা এই দল আজ পর্যন্ত পরিচালনা হচ্ছে এবং আপনারা সেটা দেখেন এবং এটা প্রমাণও পাওয়া যাচ্ছে।
আচ্ছা, সামনে তো নির্বাচন, এই নির্বাচনে মানুষ ভোট দিতে কতটা আগ্রহী হবে আপনি মনে করছেন?
আমরা বিশ্বাস করি যেহেতু আজকে 17 বছর যাবৎ মানুষ মানুষের প্রত্যাশা অনুযায়ী তার ক্যান্ডিডেটকে ভোট দিতে পারেননি, সেক্ষেত্রে মানুষের ভিতরে আমরা অত্যন্ত উৎফুল্ল দেখেছি যে তারা একবার খুবই অনুধাবন করতে পেরেছে যে এবার তারা ভোট দিতে পারবে। তাদের যারা মনোনীত প্রার্থী যাকে তারা চুজ করবেন তাদের ইচ্ছা মতো তারাকে দিতে পারবেন এবং এই অবধি পর্যন্ত আজ পর্যন্ত এখনও এমন কোনো কিছু করা হয়নি যে সেখানে কোনো ভোটাররা কোনো ভোটের অধিকার পাবেন না, এরকম কোনো আচরণ তারা পরিলক্ষিত হয়নি, যেটা আপনারা জানেন, কারণ আপনাদের সাংবাদিক ভাইদের কাছে এরকম কোনো রেকর্ড মনে হয় নেই।
একজন বিএনপির একজন মনোনীত প্রার্থী হিসেবে আপনি নিজেকে নিজের বিজয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং কতটা এটা আনন্দমুখর হবে বলে আপনি মনে করেন?
আনন্দমুখর অবশ্যই হবে ইনশাল্লাহ, যেহেতু জনগণ ভোট দিতে পারেননি। আর জনগণের প্রত্যাশা মানে এটা যে আমরা জনগণের অধিকার নিয়ে কাজ করি, আমরা তাদের মূল্যবোধকে মূল্যায়ন করি। তারা যদি মনে করেন যে বিএনপির মনোনীত প্রার্থী সঠিক এবং সে সঠিকভাবে কাজ করবে, জনগণ নিয়ে কাজ করবে, তাহলে তারা অবশ্যই ইনশাল্লাহ ভোট দেবে। তবে আমরা আশাবাদী।
আর ছোট্ট একটা প্রশ্ন, যে অধিকাংশ একটা ভোট আওয়ামী লীগের ভোট রয়েছে, এখন যে আওয়ামী লীগ কর্মীরা কখনো কাউকে অত্যাচার করেন নাই, মানুষকে হয়রানি করে নাই, এখন ওই আওয়ামী লীগের ভোটগুলো আপনারা চান কিনা?
আওয়ামী লীগ তো এটা ব্যাপার হলো আওয়ামী লীগ একটা দল করেন, আপনারা যদিও জানেন যে এই মুহূর্তে তারা একটা নিষিদ্ধ সংগঠন হয়েছে এই বর্তমান সরকার কর্তৃক, বাট তারপরে তো এদেশের জনগণ তারা তারা তো এদেশের অধিকার তাদের, তারা এদেশের জনগণ, তারা এদেশের অধিকার, তারা এদেশের ভোটের অধিকার রাখেন, তারা নিশ্চয়ই তারা ভোট দিবেন।
কইতে দেন।
আমরা অবশ্যই মনে করি প্রত্যেকের ভোট দেওয়ার অধিকার আছে। এখানে কোনো দল কোনো কথা না, এখন একজন ব্যক্তি সে তার ভোটের অধিকার রাখেন এবং তারা ভোট দিবেন এবং আমরা তাদেরকে অবশ্যই সাদর সম্বোধন জানাবো যে তারা যেন অবশ্যই তারা তাদের ভোট প্রয়োগ করেন এবং ভোট দেন।
বিগত দিনগুলোতে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে মনোনয়নপত্র জমা দিতে পারেন নাই, তো তখন আপনারা কিভাবে মনোনয়নপত্র জমা দিতেন এবং আজকে এইভাবে স্বতঃস্ফূর্ত সকলের অংশগ্রহণে মনোনয়নপত্র জমা দিতে পেরে আপনাদের কাছে কেমন লাগছে?
আপনারা জানেন যে বিগত দিনে মানে লাস্ট ইলেকশনটার কথাই যদি বলি, আমাদের ক্যান্ডিডেট এখানে আছেন যে জেনে সে আসতেই পারে না, সে অনেক দূর থেকে তাকে আসতে হয়েছে, কারণ এই পরিবেশ সারা বাংলাদেশের পরিবেশটা ওইরকম ছিল। এখন দেখেন প্রত্যেকে আজকে আপনারা কথা বলতেছেন যে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা, তার মানেটা কি? এত জনগণের যে আনন্দ, সেই আনন্দতে প্রমাণ হয় যে তারা নির্বাচন নিয়ে অত্যন্ত উৎফুল্ল এবং এখানে তারা আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই সম্মিলিতভাবে এসেছি এবং আমরা ভোট দিতে পারবো, সেভাবে আমরা আনন্দিত ইনশাল্লাহ।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।